দ্বিতীয় ভদ্রতা বলে
ইন our ইংরেজি দ্বিতীয় ব্যাপার না, our village, my father.
যে কবিতা এবং গান।
তোর ইংলিশ লেখা এত জঘন্য কেন?
A mystic is one who speak to the sweep to
জোরে লিখেছি, সত্যি কথা বলতে চাই আমি জোরে লিখছি।
we
become hunted.
আমি না
We go to the prayers and meditation.
এ দেখো আজকে আমাকে দেখো এটা করাই,
আগে এটা সিগনেচার দিয়ে নে।
দেখো আজকে আমাকে এটা করি,
The is
কোনটা?
এটা করাই।
advertisement mystic bird of Bangladesh.
He is good student.
Lalon Shah, Hason Raja and Shah Abdul Karim.
transformer, এই Transformer,
Tram
transformation কি করেছিস কি?
Shah Abdul Karim আমাদের
He is a,
স্যারের লেখা কিছুই বোঝা যাচ্ছে না, তাও তো
বাংলাদেশ, আমাদের বাংলাদেশ।
এইগুলো স্যারের লেখা।
করেছি। হ্যাঁ, না না, মানে বোর্ডে লিখে দিয়েছিল
এ ভাই,
এ ট্রান্সফরমেশন দিছিস, এটা ট্রান্সফরমেশন হবে
কি
আর স্যার এসে এমন করে হাত ঘুরে ঘুরে কি লেখা দিছে।
ট্রান্সফরমেশন? এটা কি বিদ্যুতের সম্পর্কে বুঝিয়ে দিতে?
না।
তাহলে
এই একটা কি লিখেছিস আমি তো বুঝতে পারছি না।
He is good student.
না Translation দাঁড়া, এটা লিখে নেগেটিভ ট্রান্সফরমার অ্যাফার্মেটিভ না নেগেটিভ, আমি তো কিছু বুঝতে পারছি
নেগেটিভ,
ওই
না।
এই যে নেগেটিভ।
নেগেটিভ,
এখানে নেগেটিভ, এ তো প্যাসিভ ভয়েস করাইছে কিনা, যাই হোক সেন্টেন্স কিছু করাইছে। He is, এটা নেগেটিভে আছে, এবার কি করতে হয়, মানে এটা পজিটিভে আছে, কি করতে হবে?
হ্যাঁ নেগেটিভ করতে হবে।
নেগেটিভ করতে হবে। তাহলে কি he is a good attitude. বুঝতে পারিস স্যার বুঝাইছে?
হ্যাঁ,
বলতো আমার বুঝাই দে তো।
এই যে he is a good, এই কি যেন বলে,
এই অ্যাটিটিউড দিছে গাধা, স্টুডেন্ট হবে।
তা আমি তো তাই বলছি স্টুডেন্ট।
তুই এ লিখেছিস কে? এ অ্যাটিটিউড আমার তো মাথায় কাজ করে, স্যার লেখেছ ভুলভাল লেগেছে।
হ্যাঁ স্যার দেখো,
তো তুই এখানে অ্যাটিটিউড লিখেছিস কে? অ্যাটুডেন্ট, অ্যাটুডেন্ট লেখছে, স্টুডেন্ট লিখে।
এই দেখো স্যার দেখো ঠিক এই দেখো এরম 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 এরম
ওই স্যার ওই পেছানো লেখাই লেখে, তাহলে আমার লেখা তোরা বলে বুঝতেই পারিস না।
না
স্যার তো এইভাবেই লেখে
বল, ওগুলোকে সিগনেচার বলা হয়।
স্টুডেন্ট। স্যার এরকম করে হুটো করা পাটা করে লিখে ফেলে, লেখে না?
একটু বোঝার ক্ষমতাও থাকা লাগে, আলাদা করে এক্সট্রা করে যাকে বলা হয়।
এই দেখো, he is a
Good
good student, he is not a bad student, he is a not a bad student. তাহলে কি বোঝাচ্ছে? সে খারাপ ছাত্র নয়, he is a good student, সে একজন ভালো ছাত্র। তাহলে আমি নেগেটিভ করতে হলে মানে ওর প্রশংসাই করা হচ্ছে, কিন্তু এটা নেগেটিভের মধ্যে আনা হচ্ছে। বিষয়টা বোঝা গেছে? নেগেটিভটা হচ্ছে এমন যে he is not a bad student.
bad
তাহলে কি হি এখানে কি
সে মানে প্রোনাউন।
ই আছে, নেগেটিভ আছে।
সাবজেক্ট, সাবজেক্ট, হি হচ্ছে সাবজেক্ট।
হ্যাঁ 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 সাবজেক্ট আমাকে স্যার বলছে।
এই ভয়েস চেঞ্জ করতে হলে পরে এরকম সে নেগেটিভ প্রোনাউনে আছে। সেই জন্য বলি যে নিয়মগুলো একটু দেখে মনে হয় কলম ঢুকাই দিই ঘাড়ের রোগের মধ্যে।
এই ভিডিও।
এই দেখ, he is not a bad student মানে সে খারাপ ছাত্র না, সে খারাপ ছাত্র না।
হুম।
আবার এখানে বলছে কি সে ভালো ছাত্র, এটা প্যাসিভে আছে।
না।
এখানে কি করতে হবে, এই যে NAG দিছে মানে নেগেটিভ করতে হবে, ঠিক আছে?
হুম।
মানে প্যাসিভে আছে, নেগেটিভ করতে হবে, ঠিক আছে?
তুই কি এসব করছিল অনেক?
এই চুপ, এই চুপ, এই তোর নিয়ম লিখে দিছে, নিয়ম লিখে দিছে স্যার।
হ্যাঁ। হ্যাঁ। না।
তা নিয়ম না লিখে এটা বুঝাচ্ছে কোন কারণে? তুই আমার বুঝাতে, তুই কি কি বুঝেছিস? নিয়ম না লিখে এটা দেয় কোন কারণে?
এ বুঝি দে।
স্যার বলছে।
তোরা বলিস না কোন কারণে স্যার নিয়ম লিখে দেন?
হ্যাঁ, এডি বলতে কি সমস্যা হচ্ছে?
তুই আন্দাজে বলবি কি? স্যার তো এসে এসে কথার কথা, আমি তোমার একটা ভয়েস চেঞ্জ বা ন্যারেশন বা পাংচুয়েশন যে কোনো একটা কিছু দিলাম, তোমার কমপ্লেক্স কম্পাউন্ড যাই হোক আমি তোমাকে দিলাম, তাই তো? তাহলে আমি প্রথমে তোমার নিয়মটা লিখে দেবো, সাবজেক্ট প্লাস আইএনজি মানে সাবজেক্ট প্লাস এস দিলাম, এটা মানে সাবজেক্ট প্লাস ভার্ব দিলাম, প্লাস কি দিলাম, নট দিলাম, প্লাস কি এটা কি এ মানে এখানে অবজেক্ট যা আছে তাই বসে পড়বে, ঠিক আছে?
সিঙ্গুলার প্লুরাল এরকম করতে।
এইটুকু হলো অবজেক্ট যা আছে তাই বসে পড়বে। তাহলে কি যে নেগেটিভ করার কি প্যাসিভ থেকে নেগেটিভ করার মানে রুলসটা কি, সাবজেক্ট প্লাস ভার্বের সাথে নট যোগ প্লাস not যোগ প্লাস অবজেক্ট বসে পড়বে। এমনভাবেই তো একটা দেবে, তাইলে আমি বসবো। তাহলে এখানে তুই বুঝতেই পারছিস না এখানে আমার সাবজেক্ট কোনটা, এখানে আমার ভার্ব কোনটা, এখানে আমার ভার্ব কোনটা তাই বোঝা।
স্যারকে বলিস নি অনেক।
হুম। হি।
হি ভার্ব, হি ভার্ব, এদিকে
না না, হি ভার্ব না, আমি তো বলছি হি ভার্ব না।
Not bad, bad is
হি হলো সাবজেক্ট, এখানে কোনো মানুষের নাম থাকলেও সে হচ্ছে গিয়ে ইসে থাকতো, কোনো নাম থাকলে পরেও এখানে কি হতো, সে subject হতো।
is not
এটা মানে
আর এখানে যদি ধরো কথা কথা অনেক এখানে থাকলো তাহলে তুই সাবজেক্ট।
স্টুডেন্ট, ওইটি নাউন। হ্যালো, এটা একজনের নাম বুঝাচ্ছে না তে।
প্রোনাউন এটা স্টুডেন্ট, আলাদাভাবে কারোর নাম বোঝাচ্ছে না এখানে, মানে এখানে সবার স্টুডেন্ট ছাত্র এখানে, আর স্টুডেন্টস মানে এটা প্লুরালে যাচ্ছে নাম্বারের ক্ষেত্রে।
তাহলে
আর এখানে যে হি আছে, হিটা কি একজনের, তুমি একটা ছেলে, ছেলেদের ক্ষেত্রে নামের পরিবর্তে ধরো Rabbi, Rabbi is a good student, রাব্বির বদলে ধরো আমি যদি ওখানে নাউন করতে চাই তাহলে রাব্বির বদলে ওখানে কি হবে, হি।
হ্যাঁ,
হি ছেলেদের ক্ষেত্রে হি হয় মানে সে, আর মেয়েদের ক্ষেত্রে শি হয়।
সি হয়
আর তার আবার সেকেন্ড পার্সন আছে, হি এর সেকেন্ড পার্সন কি?
Singular noun.
আবুল তাবুল বকে কেন? হি এর সেকেন্ড পার্সন আছে কি?
সাবজেক্ট।
না, হচ্ছে কি হিজ থাকে, হিজ। আর মেয়েদের ক্ষেত্রে কি থাকে? হার থাকে। ওই যে শি, হার, এই পড়ালাম, এইটা আমার মাথা পাগল করে দিল।
আর
আমি তো তোর এই যেইগুলো পড়াই তোরা ওইগুলো মাথায় রাখতেই পারছিস না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে তোরা বলতেই পারছিস না কোন। আর স্যার যেই স্যার করাচ্ছে, স্যার বলে স্যার আগে আমাদের নিয়ম লিখে দেন, আপনি যা কালকে করাইছেন সেটা নিয়ম লিখে দেন।
তোর মুখ দিয়ে কি কথা বেড়ায় না ওই স্যারের সামনে?
তোমার মুখ দিয়েও কথা বেরোয় না।
না, তা আমি কি এমনি ম্যাডামের কাছে ওইগুলো শুনি শুনি ওইটা পড়ছালাম ওই সামনেগুলো।
হ্যাঁ ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। এই স্যারের সাথে কথা বলবি, হ্যাঁ গলা কাটিয়ে দেবো কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যে সুন্দর ছাল, একটা কথা বললেই গলার ভেতর অ্যাসিড ঢুকে যাবে।
হ্যাঁ, এতই তো ঢুকি দেয়।
আজ অর্ক আসেনি পড়তে,
না,
কিটা কখন পড়া?
মেলাক্ষণে পড়তে,
এখন 6টা বাজতে যাচ্ছে, এখন ছুটি দেবো। আপনারা কখন আইছেন?
অনেকক্ষণই আছে, 5:30টাতে।
কিটা পড়া পড়তে আসেনি? 5:30 তো পাঠাই দিতে পারেননি ওর।
আমি কাছে পড়ানো হয়ে গেল কেবল দে, আমি কাছে পড়ানো হয়ে গেল
আমি আর হচ্ছে ওর আবার গেল যে
না, যে এক সাবজেক্ট পড়লো তো পড়া হতো।
ওর পিটাবো, ও কালকে আসুক দিয়ে, আর ও কালকে গেল আর আসলো না।
যাও খালি মানে,
ওর কানছে, আমার দোষ জানো।
এখন দিয়ে পাঠালে তো হবে না, এখন 6টা বাজতে যাচ্ছে, আমি তো আবার ই করবো।
ওই তো সেই যত
ভোর 4টা 4:30টার সময় থেকে পড়ানো হচ্ছে, তো শোনা যাচ্ছে না কথা।
না, আমি কেবল তখন দাঁড়িয়ে দেখলাম কাছে পড়া আছে তখন।
তা ও তো একটু এসে দেখতে পারে বা আমার কাছে শুনতে পারে যে কাকি তুমি, হ্যাঁ
ও তো তো বারে এসে যে সাথে সাথে এসে দেখতে হবে না, কাজ পড়তে এক সাবজেক্ট পড়লেও তো হয়। কানছে কালকে, আমার দোষ, ওর দোষ নয়। ওই যে আটা হানতে দিয়েছে, তাইতে তাইতে রাগ করে আসেনি, কানছে।
কিসের জন্য ওর আমি খাইয়ে ফেলতাম। পাঠাই দিয়েন, আজকে তো হবে না, কালকে পাঠাই দিয়েন।
কালকে আসবেন।
ও ওইভাবে চলতে থাকলে তো হবে না, আর যদি একটু বাড়িতে একটু গার্ড দেন, আবার সেই শয়তানি শুরু করেছে, এবার ফাটাবন কিন্তু।
হ্যাঁ,
মেলাদিন মাছ ধরা আসছে না, উঠা বসা কম আসছে না।
আঙুল ফাঁক করে অ্যাসিড ঢুকে যাবে ওটা।
আর দরকার হয় তুমি যদি ঢুকি দাও একটু নিয়ে যাবা।
এই তোর এখন কি বুঝাচ্ছি শোন, এটা কি হি কি সাবজেক্ট বুঝাচ্ছে, ভার্ব এখানে কোনটা?
কি সাবজেক্ট?
Is, am is are was were, এগুলো কি verb?
verb আছে is. Verb verb
Am is are was were কি এগুলো?
verb verb.
তাহলে কয়টা? Am is are was were, এগুলো কি
M is are were were
ভার
ভার্ব?
verb.
মনে থাকবেন তো? আর এই নট আমি বসালাম কোন কারণে?
হ্যাঁ। নট আছে যে কি জানে আছে আছে যে কি জানে।
দুইজনের একই পড়াছে না।
কেন?
একদম গাধা, আমি কি
আমি তো বলতে
আরে ওইটি মানে
করবো নি?
যাচ্ছি।
ওই নেগেটিভ করতে বলি বলি ওকে not বসানো।
হ্যাঁ এই রে, এর একটু একটু মনে আছে মনে হয়।
ও
এবার এ এই সাবজেক্ট, এইটুকু কি সাবজেক্ট, এই সাবজেক্টটা বসে পড়বে, এটা এখানে বসে পড়বে। এই গুড, গুডের পরবর্তীতে কি হলো? ব্যাড হলো, good bad student.
হ্যাঁ, আমি তো এটি বলছিলাম।
He is not a bad student, মানে সে খারাপ ছাত্র নয়।
নয়।
মানে নেগেটিভ করতে বলেছে, তার মানে এর মধ্যে জাস্ট বোঝাতে হবে নয়, নেগেটিভ না, বা কি ভালো খারাপ ছাত্র না, ব্যাড মানে খারাপ, খারাপ ছাত্র না।
দেখো আজ আবার আমাদের আবার এইটা কি লিখে দিছিল, এইটা খালি বললো দেখি এইটা তুলি রে, তারপরে বললো দেখি কোনটি হার হবে না কি জানো।
দেখি প্রোনাউন সিঙ্গুলার প্লুরাল নাম্বার করতে বলেছে, বুঝলাম।
এইটা মনে আমাকেও একটা দিয়েছেন, এই দি এই এই দি এইডি আর এইডি
I you he she me my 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 সিঙ্গুলার আর প্লুরাল আমি তোমার বললাম না কালকে, এটাই তো পড়তে দিছি তোমাদের, পড়নি পড়লি পরে এই জিনিসটা আজকে পাইরে যাইতে স্যারের
কোনটা? হ্যাঁ তো বাইরে গেছে। আমার খালি কি জানো একটা কি করতে বুঝলো,
এ দিদি বসেন
থাকবো।
এই খালি বুঝলি দিলাম যে এইডি আর এইডি বললো তোরটা সঠিক হয়েছে, তুই বাইসে গেলি।
হয়েছে, তুমি পড়ে গেছিলে তো, ওই পড়িস বলে পারিস।
হ্যাঁ
দেখ আমি ওদের সিঙ্গুলার আর
আজ কোন কাছে যায় অল্প ভিড়। ও বাবা পায়েল বুড়ি ভালো খাইলো, পাশে বসে একটু খাইয়ে দিলাম, খাইলো।
আজকে
কীর্তনের ওখান যে জ্বালানো শুরু করেছে।
থাকতে চাই, যে গরম পড়ছে, অতিরিক্ত গরম না, মেলা লোক।
গরম পড়ছে ভালো, আজকে ভালো লোক হয়ে আরো তো দিন পেরিয়ে গেল।
কয়দিন হবে এখনো?
এখনো দেরি আছে এক সপ্তাহ।
আমার দেখি আমরাও যাবো না, আমার
কবে
তাও কয়দিন?
মারা আসবেনি, আমার মার বললাম আসার কথা, আসবেন কিনা জানি, ছোট বোনের পরীক্ষা আছে, বললাম তো আসার কথা, কি করবেন তাও
কারা
কার ছোট মনি?
জানি না।
ছোট মনি পরীক্ষা শেষ।
আমার ছোট বোনের পরীক্ষা, আমার ছোট বোনের পরীক্ষা আছে,
আসলে পরে একসাথে যাইতে পারতে।
ওর তো বোন চিনি দেখি
তাই তো বলছে।
হ্যাঁ দেখেছি,
এখানে আইএস তোমার বোন বৈশাখী।
আমাকে ছবি দেখাই দিল।
দেখেছি, আমি দেখেছি।
আইছিল, ছোট ছিল তখন, ক্লাস 7-এ পড়তো, খালি কান্নাকাটি করতো। আমার বিয়ের পর পরই আইছিল।
হ্যাঁ
এখন ইন্টার পরীক্ষা দিচ্ছে, আই পরীক্ষা দিচ্ছে, সে লম্বা চড়া হয়ে গেছে, হাতির মতো হয়ে উঠেছে।
হ্যাঁ।
ওই হবে
তোমার থেকে মনে হয় লম্বা হয়।
না হাতি, ও মাথা আমার থেকে কতখানি লম্বা না, আমার থেকে লম্বা।
বদি বদি। তাহলে যদি কারো সামনে দেখে তাহলে তো পিসি মেরে ফেলবে, নাড়ি ভুড়ি বেরিয়ে ফেলবে।
ওই কথা না না, ওই রকম না, খুবই ভদ্র, খুব নম্র, ঘরের থেকেই বেরোয় না।
ও তাহলেই ঠিক আছে।
মানে তোমার মধ্যে এত গলায় জোর নিয়ে আসছে তাই না?
বৈশাখী তাহলে গলায় জোর।
কি আমাদের যেসব যেসব কি কি ডায়লগ শুনে জানো তুমি?
তাই
এ দেখো আঙুল ফাঁক করে অ্যাসিড ঢুকে দেবে, মাথার তার ছিঁড়া ছিঁড়ে দেবে,
হ্যাঁ,
তারপরে গলা ঘাড়ের রোগের
আর তারপর মুখের ভিতর লাঠি ঢুকে দেবে।
তোকে ঠিকই বলে পড়া দিবি না ঠিক মতো বলবি না।
আমরা যে সুন্দর করে পড়া দিই, আমরা গুড স্টুডেন্ট,
এগুলো যদি ভিডিও দিই সত্যি সত্যি ছাইড়ে দিই, কোনো কিছু চেঞ্জ করবো না, এটাই দেবো।
তাহলে কাজ হয়ে যাবেন।
না, তুমি পরে ভালো করে ভয়েসটা দিই না, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, যে আমরা এরকম ইয়ার্কি টিয়ার্কি করেছিলাম, মাঝে মধ্যে একটু বিনোদন দেওয়ার দরকার আছে, এইভাবে বলবো, তাই তো? আচ্ছা, এখানে কি বোঝাচ্ছে? প্রোনাউন, প্রোনাউন এখানে দিছে না কি হচ্ছে কি নাম্বার, এই যে নাম্বার তুলেছিল,
না না, প্রোনাউন ওইটি
প্রোনাউন তুলেছিল।
তো আর কত বাড়ি আছে আর কাছে না
কে ও বলে কীর্তনে গেল,
কিরা
ও খাতে কি
খাতে গেছ বলে,
কাছে
ও ডাইল মারতে গিয়ে
কে বলি তো খাতে গেল বলে,
কাছে তো
ও মাইরাসলা।
জানি
এ সত্যি কাল খাই সেই সাথে।
কাল গেছিলে
কালকে বলে ভালোই খাতে দিছে বলে,
হ্যাঁ হ্যাঁ, কাল দুটোর সময় আইছি বাড়ি।
কি কি খাতি দিয়ে?
কাল দিছে আমার মানে পটল দুটো বাড়ি
পটল ভাজি দিছে, ডাল দিছে, আর কি কি না বলে
তাই
এসেছিল।
লেবু খাইছে। আসলে মানে ওইগুলো, আচ্ছা আমি একটা জিনিস
কি কি দিয়ে পোলাও ভাত দিল?
না
সাদা ভাতি কে অন্যবার পোলাও ভাত দেয় যে।
বুঝিনি, এত লোকের রান্না বান্না স্বাদ হয় কি করে, আর আমরা শালা রাঁধতে গেলে
না, হ্যাঁ দই মিষ্টি দেয়
হ্যাঁ
নিরামিষ খাতে, বাড়ির নিরামিষ খাতেই মন চায়।
বলে এবারে দই মিষ্টি দিছি, সবাই লোভে লোভে চলে এসি, দুনিয়ার লোক, হাজার হাজার
তাই
আপনার
লোক।
খুব বলে লোক হয়ে কালকে।
দাদা বলছে বলে 6 থেকে 8 হাজার লোক হয়েছে,
ঠিক, এইটা ঠিক।
না অন্যবার বৈশাখী
হিন্দু বলো মুসলমান বলো সবাই।
ওরে বাবা, ও অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান।
অন্যবার হাসি দেয়। পোলো ভাত দেয়, হ্যাঁ পোলো ভাত দেয়, দই দেয়, না না বললি না দেয় না, মিষ্টি দেয়। হ্যাঁ মনে করছে এবারটা দেবে না, এবারটা দেবে না, একটা
হ্যাঁ, মিষ্টি দেয় এবারে দিনই।
তোমার ধরে ঠেঙাবো
দিনে।
তোমার পা কাটি আছে ই
জামাই আমার।
কাকা কো?
করবো।
হ্যাঁ তো তুই দেখতে পারিস না এসে যে কাকে পড়াচ্ছে তো তাহলে আসতেছে।
তুই কি আমার কাছে এসে শুনতে পারিস নি যে প্রতিদিন তো শুনিস ও কাকি আসবো, ও কাকি আসবো, আসে শুনতে পারিস নি কাকি তোমার কি পড়া শেষ হয়ে গেল নাকি?
এক সাবজেক্টও তো পড়তে পারতেছিস না, এখন হয়ে গিয়ে এখন নিয়ে আয়।
জানি যা
এখন আর আসতে হবে না। কালকে দেখ, কালকে না আসলে কিন্তু
ফাটি ফেলবে একদম, আঙুল ফাঁক করে অ্যাসিড ঢুকে যাবে।
একদম গলার ব্লকের মধ্যে ঢুকে দেবে,
শিরায় শিরায় অ্যাসিডের সিরিঞ্জ মেরে দেবো।
কি জানে ওই যে কোষের ভিতরে কোষটা বড় হয়ে যাবে না।
একদম কোষের কোষের মধ্যে দেবে।
রান্না করবেন নাকি দিদি?
না ভাত আছে, রুটি আছে, সকালে রান্না।
ওখান থেকে বাইন্দে নিয়ে আসেন।
আমি আর এ খাবো না, ভাতে জল দে। হ্যাঁ আমি যাই তাই না, আমি যাই এত যাই না, আমি নিয়ে
খাবার ওখানে দিচ্ছে,
আমার বাবা তাই খাজান্দাজি করা শুরু করে দিয়ে।
আসতে পারিনি, ভয় পাইনি।
কাক শুনিস তো তিনবার খাবো।
হ্যাঁ
একটা মানুষ তিনবার খাবে, তাই দেখো
হ্যাঁ দেবে দেবে দেবে।
হ্যাঁ
সেই মানুষের খাওয়ারও তো প্রয়োজন আছে, অত খাতি পারে
হ্যাঁ
তাই খাওয়া যায়,
তিনবার।
হ্যাঁ,
আমরা তো একবার খাওয়ার খাইনি, আমরা তো একবার খাওয়ার খাইনি।
হ্যাঁ একবার খাই আর তিনবার খাওয়া যায়, মুখের কথাই বললাম আর কি। আর প্রোনাউন আমি তো জানি নাম্বার দুই প্রকার, সিঙ্গুলার একটা কি তুলিস, সিঙ্গুলান তুলেছে, সিঙ্গুলার সিঙ্গুলার, আর এটা ফুলু কি তুলেছে রে।
মুরেল।
আচ্ছা এক কথা শোনো, তুই ছেলেবেলে বলছিস ও স্যারের লেখা বুঝতে পারে না, এও পারে না, তাহলে এই জিনিসগুলো স্যারের কাছে ঠিক করে শুনতে পারো না। স্যার ওইটা কি লিখেছেন আমি বুঝতে পারছি না, স্যার বানানটা বলেন।
হ্যাঁ বল, জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, আমি তো জিজ্ঞেস করি বললি দেখি, ওইডি আমাকে বললি দেখি ওইডি এনি হবে, আর যদি না
এই রকম যদি স্যার যদি বলে এন হবে, তাহলে আমি এক কান কাটে সিগারেট খাবো।
মানে সে যেডি লিখবে, সে যেডি লিখবে সেইটি সঠিক, এইটি এক কথা।
ওইভাবে হয়। আচ্ছা তোমার কালকে আমি সিঙ্গুলার নাম্বার পড়া দিচ্ছি না, বইটা বের করো আজ তুমি দেখো ওকে।
আমি বই আনিনি,
আচ্ছা ওকে সিঙ্গুলার কয় প্রকার দেখো, আমার ফোনটা তো আমি থুয়াইছি, এখনই দেখাচ্ছি।
খালি দুঃখ আর কষ্ট। এই
এত বুকে কষ্ট আছে।
এই আমার ফোন কই? কি রে, তো মাথায় ঢুকছে না। ও মাথা খারাপ হয়ে গেছে, ফোন তো ওখানেই আছে। আর বাদ দাও।
ও এই ভিডিও হচ্ছে যে আমার কথা তো ভিডিও হয়ে যাবে না, হবে না?
হ্যাঁ, রাত থেকে আমি নিমেষে আই যাইব।
আমি ঠিক করে নেবো। এই সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার, আমার মাথা সত্যি সমস্যা হয়েছে জানেন, আমি বুঝতে পারছি না, খালি এই কয়দিন ধরেই আমার এরকম হচ্ছে।
রাব্বি রাব্বি রাব্বি।
পিসি কাল সকালে যাবা না পরে যাবা?
ঠাকুরের ভোগ দিয়ে যাবে।
আমি আমার যাতে যাতে প্রায় 12টার কাছে চলে যাবো।
ও ওই সকালবেলা স্নান টান করে।
আর সকাল করে কালকে অল্প পর করে ছিঁড়ে যাবে, অল্প পর হাতে চালি ডালও করতে পারি, আবার সিদ্ধ অন্ন করতে পারি।
এই দেখো সিঙ্গুলার, সিঙ্গুলার কি? I, you, he, she, me, my.
করে ঠাকুরের দিয়েছি।
হ্যাঁ
সকালকার না গেলে একটু গান শোনা যায়।
মিষ্টি করে।
হ্যাঁ,
এটা মিস্টেক, এটা মাইন,
ওই সকালকার যাই একটু শুনি এরম টাইমে
ভাবি কালে দিকে আবার চলে আসছে।
এমন হয়ে লাগছে।
আর আইডি মেনশন হবে।
তুমি কি ডাকে ডাকেছিলে তোমরা?
রাব্বি, একদিন বাংলায় যদি কোনো রচনা দেয় কিংবা প্রশ্ন দেয়, লিখে দিবি
আমি আর ওই যে ওই বাড়ি কাকিরা গেছিল, ওর সাথে গেছিলাম।
এটা কি ইট?
এত কষ্ট।
ইট, ইট।
আরে ওকে ম্যাডাম ওরম 9 দিয়ে দিচ্ছিল।
বাবার যাচ্ছে করছে, আরে বৌমা নিয়ে যাচ্ছিস নাকি?
আমি এখানে বুঝতে পারছি।
তো করছে না, আমি দোকানে
দে
একদিন আমার তো তাও একটু বুঝতে পারি, তোর তো তাও হচ্ছে
যাচ্ছি।
দে
না।
ম্যাডাম তোকে 9 দিয়ে দিচ্ছিল।
না,
আমি বলছি নাকি ম্যাডাম আপনি ওকে 9,
মানে এক কথায় কি শোনেন, ওরা যা লিখবি ছেলে।
না আমি বলছি ম্যাডাম আপনি ওকে 9 দিচ্ছে কে, আমাকে এক ঝাড়ি বাড়ি তারপর বুঝি বেরি তো যাই খেলি বেরি ওইটুকু বুঝতে পারিস নি বল আগে।
ওই রাব্বি গলা ভেঙে যাবে না, চুপ কর চুপ কর।
তারপর আমি বসি পড়ি, তারপরে আজকে ও পাস করে
রাব্বি বলছে আমার নাড়ি ভরি বেরিয়ে গিয়ে।
সিঙ্গুলার I, I মানে কি আমি, ইউ মানে কি তুমি, হি এটা হ্যাঁ
তারা বৈশাখের বলতে দে, বৈশাখের মাথা খারাপ হয়ে যাবে। বলছে বৈশাখের বলতে দে আগে।
বুঝলাম না আই কোন থেকে কি হচ্ছে নাকি।
না, এখানে তো 90 দেওয়া
এটা নাইন না, এটা ইট লাগেছে, এই যে এইভাবে ইট লাগেছে, ইট এইভাবে লাগেছে, এটা আই, এটা আই, এটা আই বলে আমি এম আই লিখি, ওরা বুঝবি না বলে সেজন্য আমি এটা বলি, এইভাবে লিখি, কিন্তু
কো কো কো। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এই যে এইভাবে আই লেখে, এইভাবে আই লেখে, হ্যাঁ আমি এটা জানি।
ঠিক আই বলে।
এইভাবে হ্যাঁ এটাকে আই বলা হয়।
হ্যাঁ এটা এমন করে নিয়ে।
এদের অক্ষর কি আবার নতুন করে শিখাবো? এ বুড়োকালে এখন বিয়ে করবে আর
এইসব বড় বড় টেকনোলজি আমরা জানবো কেমনে?
উড়িয়ে বাবা, আমরা বুড়ো হলাম কবে? এখনো আমাকে দুধের দাঁতই ফুটলো না। ভিডিও
ফুটিনি, কম পড়িয়ে গেছে, ঝরিয়ে গেছে। তাহলে এইগুলো কি সব কিছু কি বোঝাচ্ছে?
সিঙ্গুলার
সিঙ্গুলার বোঝাচ্ছে। আই মানে কি তুমি না, ইউ মানে কি তুমি না, হ্যাঁ সব কিছু তুমি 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 তুমি, মানে সব একার নিজের বুঝাচ্ছে, সব কিছু একার বুঝাচ্ছে।
মানে
এটা মানে কি খালি ওই একটা, এটা এটা কি বলছে একটা, ওইগুলো মানে সবাইকে। তাইলে এইগুলো কি সিঙ্গুলার? সিঙ্গুলার মানে এক, এক বচন বলে না।
হ্যাঁ
আর উই মানে কি আমরা, ইউ মানে কি, ইউ মানে আবার এখানে ইউ তোমাদের বা তোমার হয়, তোমার এটা কি সেন্টেন্সের সঙ্গে, এটা কিভাবে হয় তোমার সেন্টেন্সের সঙ্গে, মানে বুঝে নিতে হবে যে এটা কি বোঝাচ্ছে।
সেন্টেন্সের সঙ্গে
একটা বাক্য যখন থাকবে তখন কি হবে, ইউটা কোন পজিশনে আছে সেই পজিশন অনুযায়ী ওই বাক্যটা বুঝে তারপরে এটা বুঝতে হবে যে এটা প্লুরালে আছে না সিঙ্গুলারে আছে। বোঝা গেল? হ্যাঁ বোঝা গেল? আচ্ছা স্যার শুধু এটুকু লিখে দিয়ে এটা লিখে দিয়েছে, আর নিচের কোনো কিছু নিয়ম লিখে দিইনি।
কি লিখি দেবে?
আরো তো নিয়ম থাকার কথা, আরো তো আছে, বলতে দেখো।
বুঝতে পারিস নি?
বললো বললো দেখে এইগুলি খালি তুলি নে। কালকে আবার ইংলিশ তো দ্বিতীয় পত্র, ইংলিশ দ্বিতীয় পত্রে পরে যে চারটি বাদে যেগুন দিছিলাম ওইগুন কাল পড়ে আসবে। এই পড়াই আর দিই।
ও রাব্বি মনে হয় পাগল টাগল হয়ে গিয়ে থাক, আর কিছু বলা লাগবে না, চলো।
তাহলে ইউর মানে কি? Your মানে কি?
your ইয়োর মানে কি জানে বলে
ইওর মানে তারা।
তোমরা।
তোমরা, ঠিক আমি জানতাম।
দে মানে কি? তারা। দে। এই ছেলেটা আর না লিখে খালি এন লাগেছে।
ওইটু বুঝিয়ে দিতে হয়, একটু বুড়ার সেটি লেখা।
দে আস আওয়ার, আওয়ার,
হ্যাঁ হ্যাঁ,
বদি এডি এরকম এডি রেখে দাও, এটা ভুল হলে এডি মুখের ভিতরে খালি ঢুকে,
আর মানে আমরা, আওয়ান্স মানে আমাদের।
কয় টাকা নিয়ে গেছে? দুটাই কলা খানিছে খাইস নি?
দে, দেয়ার, those. তাহলে কি I am happy, I am happy মানে আমি।
কয় টাকা?
এইটি যে অনেক ওরা করলো বলবা নাকি?
কি খালি
দেখেন গাইস, আমার ছাত্র আবার বলছে আপনাদের মুখের ভিতরে।
আসি।
না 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 না,
তার সাথে এই যে এইটি মিক্স করে দিবা।
নো। আচ্ছা যাই হোক, I am happy. এই এদিক তাকা, এদিক তাকা, এদিক দেখ, এদিক। এই ওঠ, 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 এর গায়ে বল শক্তি নেই নাকি?
আরে না, আমি
ওঠ। এ বৌদির হাতে খাইয়ে কি করলি তুই?
আমি শুয়ে রয়েছি।
I am happy মানে কি? আমি খুশি। তাহলে আই বলতে কি? আমি না, আমি, আমি, আমি শুধু, রাব্বি শুধু, আর কেউ না, শুধু ও খুশি আর কেউ না।
ঠিক ঠিক,
হ্যাঁ, তাহলে কি আমি মানে কি সিঙ্গুলার বুঝাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
বুঝা গেল? তাহলে এখানে সিঙ্গুলার হলো। We are walking. We মানে কি? উই মানে কি? প্লুরাল হয়ে যাচ্ছে।
উই মানে কাজ
ওয়াকিং মানে আমি কি জানি?
কি উই মানে কাজ?
ওয়াকিং মানে হাঁটা।
না, উই.
উই মানে আমরা, উই মানে আমরা,
ও হ্যাঁ,
পাগল ছাই বলি বোঝে না।
আমরা মানে তুমি ও আমি, তিনজন, একের অধিক।
হ্যাঁ।
মানে।